Hey guys, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি ময়মনসিংহ নান্দাইল উপজেলায়, আর আমরা এখন রওনা হব হচ্ছে ময়মনসিংহ শহরে। তো ময়মনসিংহ শহরের যে যাত্রার যে উদ্দেশ্যটা, সেই উদ্দেশ্যটা হচ্ছে আমার এই ভাইয়ের জন্য একটা স্পেশাল কিছু একটা কিনবো। তো এখনই বলতেছি না, আসলে আমরা যখন কিনবো তখনই সরাসরি দেখানোর চেষ্টা করব। তো এই মুহূর্তে আমরা আছি এই ময়মনসিংহের হচ্ছে নান্দাইলের বাস স্ট্যান্ডে। তো এখান থেকে আমরা পাবলিক পরিবহনে রওনা দিব, কারণ আজকে রাত হয়ে গেছে, তো এই জন্য বাইক নিতে যাচ্ছি না, এই জন্য আসলে আমরা পাবলিক পরিবহনে রওনা হব। দোকান কি খোলা পাওয়া যাবে?
আশা তো করি খোলা পাওয়া যাবে, কারণ 8টার আগে আমরা পৌঁছতে পারবো ইনশাল্লাহ।
তো দীর্ঘ 1.5 ঘন্টা জার্নিতে তো আমরা এই ময়মনসিংহ শহরে উপস্থিত হলাম মাত্র। তো এখন হচ্ছে আমাদের যে মূল টার্গেটটা, সেটা হচ্ছে আমরা কিছু কেনাকাটা করব, আমার এই ভাইয়ের জন্য কিছু কেনাকাটা করব, স্পেশাল কিছু। তো সেই প্রেক্ষিতে আমরা এখন রিক্সা করে মার্কেটে গমন করব, তারপরে দেখা যাক।
অটো থেকে নেমে আমরা হাঁটতেছিলাম। আমাদের যে কাঙ্ক্ষিত উদ্দেশ্য ছিল আজকের একটা স্পেশাল জিনিস কেনা, সেটা হচ্ছে action cemera. আর আমরা সেই হাঁটতে হাঁটতে আমাদের কাঙ্ক্ষিত দোকানে পৌঁছে যাই। আমাদের উদ্দেশ্য ছিল হচ্ছে ঢাকা থেকে কিনবো, যেহেতু ময়মনসিংহেই পেয়ে যাই, এই জন্য সরাসরি আমরা এই দোকানে চলে আসি। তো আসলে কেমন ক্যামেরা কিনলাম, কি ক্যামেরা কিনলাম আপনারা দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন। কম বাজেটের একটা খুব ভালো মানের ক্যামেরা।
হ্যাঁ ঠিক আছে।
বক্সটা দেখছেন আপনি? ডিজিআই ভাই এটা কিনছেন যে, ওটার চেয়ে খারাপ না ভাই, অনেক ভালো ভাই।
মডেলটা হচ্ছে ATM 82R,
আপনি 5K নিছেন, 5K দেখছেন না, 5K চেয়ে সুন্দর।
এটা ইয়েস সনির লেন্স দেওয়া আর কি।
হ্যাঁ হ্যাঁ, সনির লেন্স দাও আপনি।
একটা রিভিউ দেন
না ভাইয়া ভালো, অনেক ভালো, মজা পাবেন, সত্যি কথা মজা পাবেন ভাই। ওটা দিয়ে করবেন।
কতক্ষণ।
হ্যাঁ ভাইয়া, ভাইয়ের নাম কি?
Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my channel.
আমি সাথে থাকলাম না।
ও আচ্ছা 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 ভাইয়া, ঠিক আছে।
যাই হোক, ভাইয়ের দোকান থেকে অসাকের যে আসলে ক্যামেরা ভাইয়ের পছন্দেরই পছন্দের দিল, ভাই আসলে জোর করে দিয়ে দিছে।
হ্যাঁ জি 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 জি, অশেকের ক্যামেরাটা নিছেন। আমি ভাই জোর করে দিয়ে দিলাম আপনাদের।
তো আসলে মূলত পছন্দ ছিল আসলে 5K রেজুলেশনের এটা, তো এটা মূলত আরো আপডেট ভার্সন আর কি 6K, তো এটাই আর কি ভাই চয়েস করে দিল।
আমার দোকানটা দেখা যায়, আমার হ্যাঁ 6K 6K। আপনি আমার দোকানটা একটু ভিডিও করেন যে আমার এই ক্যামেরা শপ, এখানে আসছিলাম ময়মনসিংহ, এই যে ক্যামেরা শপ 27 নম্বর রোড, কানাডা স্কোয়ার মার্কেট, ঠিক আছে, ময়মনসিংহের বিদ্যাময় স্কুল অপোজিটে, স্ট্যান্ডার্ড ব্যাংকের নিচে, মামুন ফার্নিচারের পাশে। সব আমাদের কাছে সব অ্যাক্সেসরিজ আছে, DSLR ক্যামেরার, সিসি ক্যামেরার যত প্রোডাক্ট, একটু প্রোডাক্টটা দেখান আপনি, প্রোডাক্টটা দেখাইবেন একটু।
আচ্ছা, আপনার অনুভূতিটা একটু শেয়ার করেন।
হ্যাঁ ভাই, আপনার অনুভূতিটা।
যাক, আমি অবশেষে ক্যামেরাটা কেনার পর আমার খুব ভালো লাগতেছে যে ক্যামেরাটা কিনতে পারছি।
আর ক্যামেরাটা ভালো ভাই?
ময়মনসিংহ আইসা যে আমি ক্যামেরাটা পাবো এটা আমার কল্পনা বাইরে ছিল, তা পাইয়া গেছি, এটা অনেক অনেক ভালো লাগতেছে আর কি।
না, আমাদের কাছে DSL আমাদের কাছে পাবেন, action cemera আমাদের কাছে থাকে। আমরা মানে কিছু কিছু মডেল মানে কখনো হয়তো বা আমাদের ই হয়।
মূলত অনেকদিন ধরে আর কি ক্যামেরা রিভিউ দেখতেছিল আর কি, যে আসলে ক্যামেরা কোনটা কিনবে অল্প দামের ভিতরে। তো আসলে অল্প দামের ভিতরে মোটামুটি অসাকের যে ক্যামেরাগুলো আছে এগুলো খুব ভালো পারফরমেন্স আর কি, প্রত্যেকটা রিভিউতে আর কি ভালো পারফরমেন্স দেখাইছে
অনেক ভালো, অনেক ভালো। হ্যাঁ হ্যাঁ, এটা এই জন্য তো আমি এটাই বিক্রি করি ভাই, এই প্রোডাক্টটাই বিক্রি করি, এই প্রোডাক্টটা খুব ভালো চলে, মানুষ সবাই নিতেছে এটা।
তবে পেমেন্টটা দিছি আর কি।
আর কি। ধন্যবাদ।
ভাই ভালো থাকবেন, আইসেন, যাই লাগুক ভাই, যদি আমার কাছে নাও থাকে আমি এনে দেবো আপনাকে,
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো
ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপনার কাছ থেকে আসলে জিনিসটা নিয়ে।
জি জি ভাই, আমারও ভালো লাগলো যে আপনার দিতে পারছি ভাই।
আমার ট্রাই করছিলে পরে দেখছিলে।
তো গাইস, আমাদের আজকের মূল উদ্দেশ্যই ছিল ক্যামেরা কেনা, action cemera কেনা, আমার এই ভাইয়ের জন্য ক্যামেরা কেনা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন এবং পেজ এবং আমার ইউটিউব চ্যানেল অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজকে একটা ফলো দিয়ে পাশেই থাকবেন। তো ভাইয়ের পেজটা রফিকুল ইসলাম, আমার ভিডিওতে যারা দেখবেন রফিকুল ইসলাম নামে আমি আইডিটা মেনশন করে দিব, তাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।